চারটা ভাগ করে তিনটা ভাগ ফেলে দিবেন আর একটা ভাগ রাখবেন। ওই একটা ভাগে আবার তারপর মাটিটা যখন শুকাবেন, ওটা কিন্তু রোদে শুকানো যাবে না, ওটা এই কথা লিখবেন, এই জন্য মাটি পরীক্ষা করতে চাই। ওইটা আপনাদের একটা কার্ড দেবে আপনারে, পাঁচ বছর মেয়াদ থাকবে ওইটা। তখন আপনার ওইটা মনে করেন আপনি যদি ধান চাষ করেন তাহলে শিকড় কতটুকু এভাবে খুঁজবেন, খোঁজার পরে ওই দুই তিন ইঞ্চির ভিতরে মাটিটা মাটি যখন আপনি মাটিটা নেবেন কোদাল দেন, যদি আপনার ঘাম হয়, মানে মাইক্রো অর্গানিজম আছে, মানে ক্ষুদ্র অণুজীব আছে, যদি না পৌঁছায় তো ওই মাটির যদি ব্যাকটেরিয়া যদি না পৌঁছায় তো তাহলে কিন্তু গন্ধে থাকতে পারতেন না। এটা মানে প্রকৃতি এইভাবে তৈরি, ওটা অনেক পৌঁছে দেয়। এই যে আপনার পলিথিন মাটির নিচে রেখে দেন অনেক অনেক বছর পচে, ওইভাবেই থাকে। কারণ পচে না, কারণ হলো ওই ব্যাকটেরিয়াটা পলিথিনের উপর কাজ করতে পারে না। আপনি ফ্রিজে মাস মাস রাখেন, অনেকদিন তাজা থাকে, কি জন্য থাকে? ফ্রিজের তাপমাত্রা হলো মাইনাস, ওইখানে ব্যাকটেরিয়াটা কাজ করতে পারে, যে পচায় সে কিন্তু কোনো কাজ করতে পারে না, এই জন্য ওটা ভালো থাকে। জন্য অনুরোধ করছি।
আমাদের দেশ কিন্তু ছোট একটি দেশ, আমাদের দেশের ইনকাম কিন্তু খুবই কম। তার মধ্যেও সরকার এই যে কিছু মানুষকে সহায়তা দিচ্ছে, আপনি দেখেন যে বিশ কেজি রাসায়নিক সার এবং এই পাট বীজ, এটা কিন্তু অনেক সময় অ্যাভেলেবল হয় না, কিন্তু সরকার আপনাদের একেবারে দোরগোড়ায় নিয়ে আসছে। আপনার কিন্তু এই বীজ এবং সার সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে হচ্ছে না, একেবারে বিনামূল্যে আপনারা পাচ্ছেন। সুতরাং এই বীজ এবং সারের যথোপযুক্ত ব্যবহার আপনারা করবেন, এই নির্দেশনা আপনাদের প্রতি আমি সরকারের প্রতিনিধি হিসেবে আমি আপনাদের প্রতি করা নির্দেশনা। এবং একই সাথে যদি আমরা দেখি যে কেউ এটার অপব্যবহার করছে, মিসইউজ করছে, তাহলে কিন্তু আমরা তাদেরকে আইনের আওতায় আনবো। এবং আরেকটি বিষয়, সরকারকে কোনোভাবেই কিন্তু বিতর্কিত করা যাবে না। ধরেন আপনার চেয়েও কিন্তু আপনি এখানে আসতে পেরেছেন বা এই বীজটা পাচ্ছেন, আপনি কিন্তু সৌভাগ্যবান, কারণ কাউকে না কাউকে বাদ দিয়ে হয়তো আপনি সিলেক্টেড হয়েছেন।
আসসালামু আলাইকুম।
আপনি না?